হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সবার রিকোয়েস্টের একটা কালেকশন। এখানে 60 টাকা গজের মেলা, ঠিক আছে? 60 টাকা গজের মধ্যে আপনি কি কি কাপড় পাবেন আমি দেখাই দিই। এগুলো হচ্ছে এক কালার চায়না নেট পাবেন, 3.5 হাত বহর যেগুলো।
60 টাকা,
দেখেন কতগুলো কালার আছে, কালো আছে, গোল্ডেন আছে, আকাশি আছে, গোলাপি, মিষ্টি, লাইট বাঙ্গি, খয়েরি, অ্যাশ কালার, জাম কালার, বেগুনি কালার, নেভি ব্লু, তারপর লাইট জাম, তারপর ব্লু কালার, হলুদ কালার, সাদা কালার, ক্রিম কালার, গোলাপি কালার, লাল কালার। এছাড়াও আমাদের আরো অনেক কালার আছে। এগুলো হচ্ছে চায়না নেট, 3.5 হাত বহর, ঠিক আছে? এগুলোর প্রাইস থাকবে 60 টাকা গজ। আর 60 টাকা গজের মধ্যে যে কাপড়গুলো পাওয়া যাবেন, এগুলো অনেকে গেঞ্জি কাপড় বলে। এগুলো দিয়ে হিজাবও তৈরি করতে পারবেন, আপনারা যে কোনো কাজের জন্য ব্যবহার করতে পারবেন। এই কাপড়ে কটা কালার আছে দেখাই দিয়ে যে দেখেন, এগুলোর বহর থাকছে 3 হাতের মতো, 2.5 হাতেরও বেশি বহর আছে এগুলা। এই যে দেখেন, লাল কালার থাকবে, তারপরে হচ্ছে আপনি সবুজ কালার থাকবে। তারপরে এগুলো কাপড় কিন্তু আসলে শুধু গজ কাপড় হিসেবে না, এগুলো কিন্তু ইভেন্টের কাজেও ব্যবহার হয়, ঠিক আছে? এগুলো ডেকোরেশনের কাজেও কিন্তু অনেকে নেয়, ঠিক আছে? এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো কাপড়। এগুলো বহর 3 হাত বহর আছে, আর ওগুলো বহর আছে 3.5 হাত বহর।
অনেক সুন্দর। এগুলো সবই কি 60 টাকা গজে দিয়ে দিবেন?
এগুলো সবই থাকবে 60 টাকা গজে। এগুলো প্রত্যেকটাই জি
এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 60 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
কত সুন্দর সুন্দর কালেকশন।
এবং এগুলো কিন্তু পাইকারদের জন্যই মূলত এই দামগুলো ভাইয়ারা দিয়ে দেয়। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে প্রত্যেকটা কালেকশনই 60 টাকা গজ।
জি, এই যে এগুলো সব 60 টাকা গজ, ঠিক আছে? হিজাব থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এই যে দেখেন can can কাপড়, ঠিক আছে? এগুলো হচ্ছে গাউন ফুলানোর জন্য can can ব্যবহার করা লাগে।
কেন কেন কি 60?
জি, এগুলো যারা আপনি অল্প নেবেন 60 টাকা, যারা যেটা হচ্ছে অরিজিনাল হার্ড শক্ত ক্যান, যারা আসলে এগুলো 20 গজের উপর নেবেন তাদের জন্য 50 টাকা, আর যারা 2-4 গজ নেবেন তাদের জন্য 60 টাকা।
এটা কি ভাইয়া যেটা ভালো can can hard, যেটা শক্ত can can যেটা 50 টাকা, মানে যারা ব্যবসার জন্য নিবে। এই যে এই পাশে আমরা দেখতে, ও আচ্ছা, মানে 4-5টা বান্ধবী মিলায় নিলেও তো হয়ে যাচ্ছে।
ব্যবসা না, অনেকে লাগে না, এমনি বেশি কাপড় লাগে না, 20 গজের উপর নিলে পাইকারি রেট। হ্যাঁ, আর এখন এই পাশে দেখাবো, এগুলো হচ্ছে অর্গেনজা টিস্যু, অনেক সুন্দর।
এই যে এই পাশে এটাও 60,
না পাগল হয়ে গেছেন নাকি আপনি?
এটাই আমি ভাবতেছি, এগুলো তো দামি
1 2 3 4 5 6, এগুলো শুধু কালো কালারটা 150 টাকা গজ, আর বাদ বাকি কালার সব 100 টাকা গজ। এগুলো হচ্ছে টিস্যু, ঠিক আছে?
টিস্যু।
এগুলো হচ্ছে 3 হাত, এগুলো 3 হাত বহর, 3 হাত বহর।
এটার বহরটা কেমন থাকবে? আচ্ছা,
এগুলো আরো অ্যাভেলেবেল কালার আসবে, ঠিক আছে? আমি শুধু আমাদের দোকানে কি কি পাওয়া যায় সেগুলো আপনি দেখাই দিলাম।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর হচ্ছে 45, ফোন নম্বর 01620171863। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।